এ দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে,
কি সেন।
হ্যালো বন্ধুরা, সুরমিলা কিচেনে ভুলেসপুরে তোমাদের অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে আমি একটা Recipe নিয়ে চলে এসেছি, কাতলা মাছ দিয়ে মুগ ডাল। তো চলো কাতলা মাছ দিয়ে মুগ ডাল কিভাবে রান্না করতে তোমাদের সেটা দেখাবো। আর দেখেছো মাথাটা কত বড় কাতলা মাছটা, তা বাড়ি থেকে আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটা করি কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল। তা চলো রান্না করে যাওয়া যাক। কড়াইটা আমি চুলোয় বসিয়ে দিলাম, বন্ধ কর। এইখানে আমি 200 গ্রাম ডাল নিয়ে নিয়েছি। তা ডালটা আমি এবার জলে ভালো করে ধুয়ে নেব। কড়াই আমি অল্প তেল দিয়ে দেব। অল্প তেল দেওয়ার পর আমি ডালটা ভেজে নেব। হালকা ভেজে হালকা আমার ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে ডালটাকে। আমি ডালের সাথে গাজর, বিনস দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো। এই দেখো বিনস, কাজু বাদাম, কিশমিশ সবগুলো একসাথে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তেজপাতা নিয়েছি, তেজপাতাটা দিয়ে দেবো। ওইদিকে ডালটা সিদ্ধ হচ্ছে। আমি দুটো পেঁয়াজ নিয়েছি, কেটে নেব। একটা টমেটো নিয়েছি, পেঁয়াজ টমেটো আমি কেটে নেব। আমার পেঁয়াজ কাটতে কাটতে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার আমি নামিয়ে নেব।
মাছটা আমি ভেজে নেবো, তার জন্য আমি নুন আর হলুদ দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, নুন হলুদটা মাখানো হয়ে গেছে। কড়াই দিচ্ছি তেল মাছ ভাজার জন্য। এটা গরম হয়ে গেছে, এবার এই মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। এই দেখো মাছগুলো আবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছ ভাজা তেলে আর একটু তেল দিয়ে দেবো আমি। দিচ্ছি তেলে কালো জিরে, তারপর শুকনো লঙ্কা, জিরে, সাদা জিরে বন্ধুরা। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচুনো,
পেঁয়াজ কুচি।
টমেটো কুচুনো। ভালো করে এটা ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরের লঙ্কা গুঁড়ো, লবণ।
মাছগুলো আমি ভেঙে মশলায় দিয়ে দেবো। তোমরা চাইলে কড়াই মশলার উপরে ভেঙে নিতে পারো খুন্তি দিয়ে। এবারে দিয়ে দেবো। মাছটা আবার কষানো হয়ে গেছে, এবার ডাল সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। তোমরাও বাড়িতে এরকম করে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে খেয়ে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগে বন্ধুরা। এবারে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি।
খুব দারুণ লাগবে খেতে।
ডালের স্বাদটা ভালো করার জন্য আমি অল্প করে দিয়ে দেবো চিনি।
আজকে হেব্বি সুন্দর লাগবে।
ডালটা আমার হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। আর এই দেখো বন্ধুরা, ডালটা মাছের মাথা দিয়ে রান্না করলে বেশি পাতলা করলে হবে না, ঘন করতে হবে। এ দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে?
কি সেন্ট!
এই দেখো, আমার রেসিপিটা ভালো লাগলে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফলো করে পাশে থেকো। আর ইউটিউবে থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে।